আজ ৫ ফেব্রুয়ারি ২০২২ খ্রিস্টাব্দ, ২২ মাঘ ১৪২৮ বঙ্গাব্দ, শনিবার। টিপু সুলতান ছিলেন ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা। ইংরেজদের বিরুদ্ধে তিনি বীরত্ব সহকারে যুদ্ধ করেন। কিন্তু ১৭৯২ সালের ৫ ফেব্রুয়ারি টিপু সুলতান ব্রিটিশ ও হায়দ্রাবাদের নিজামের কাছে পরাজিত হন। তার পরাজয়ের পর মহীশূরের অর্ধেক এলাকা ব্রিটিশদের হাতে ছেড়ে দেন। ১৯৬৬ সালের ৫ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ৬ দফা দাবি উত্থাপন করেন। ৬ দফা আন্দোলন বাংলাদেশের ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা। ১৯৭৪ সালের ৫ ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদে বিশেষ ক্ষমতা আইনের বিল পাশ করা হয়। ওই দিন সংসদে বিরোধী ও স্বতন্ত্র সদস্যদের ওয়াক আউটের মুখে একতরফাভাবেই বিলটি পাশ হয়। যুদ্ধাপরাধীর ফাঁসির দাবিতে ২০১৩ সালের ৫ ফেব্রুয়ারি গণজাগরণ মঞ্চের সৃষ্টি হয়। বাংলাদেশে রাজধানীর ঢাকার শাহবাগে শুরু হয় এই গণজাগরণ মঞ্চ। ১৯৭১ সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সংগঠিত যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে অভিযুক্ত আসামি আব্দুল কাদের মোল্লার বিচারের রায় যাবজ্জীবন ঘোষণা করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।